আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি শেয়ার করবো আপনার লগে চাউলের গুঁড়ির রুটি। তো ঈদ আসলে সবাই এই রুটি, চালের গুঁড়ির রুটি পিঠা তৈরি করেন মাংস দিয়ে খাবার লাগে। তো আমি গরম পানি নিচ্ছি পানি নিচ্ছি আর এক চামচ লবণ দিচ্ছি। পানি গরম হওয়ার পরে এখন আমি চাউলের গুঁড়ি দিলাম আর দিয়া লাড়িয়া বাদে আমি খাই বানাইমু আর আপনার লগে শেয়ার করবো। দেখকা, লাড়িয়া দিয়ার দিয়া গুড়িয়া রাখমু। তো ফা ফুটার পরে আমি লামাইয়া খাইরে মাখাইমু। তো গরম বেশি, তো আমি আর দিতাম পারলাম না। ও আলুর মেশ দিয়ে আমি মাখাইয়া এখন আর দি ঠান্ডা হয়েছে একটু, তো আমি এখন আর দি বালা করে মাখাইলাম। আর যখন রুটি মাখানে ভালো হয় তো রুটিও ভালো হয়, সুন্দর হয়। তো এখন আমি রুটি বানাইছি, দেখকা চালের গুঁড়ির রুটি, তো পাতলা পাতলা করিয়া। তো আমার মেয়েরাও আমার লগে এই রুটি পিঠা বানানিত সাহায্য করা, হেল্প করা। দেখকা, তাই তাই কিউট কিউট হাত দিয়া রুটি বানাইরা। তানোর খাট বেলাইন আছে ছোট ছোট, দুজনে বানাইরা আর দশজন যমজ মেয়ে। তো রুটি পিঠা দিয়া গরুর মাংস ঈদের সময় আসলেই বেশ মজার একটা খাবার। আর ঈদ আসলে সবার ঘরে ঘরে এই রুটি পিঠা তৈরি করা হয় আমাদের সিলেটে। জানি না বাইরের ডিস্ট্রিক্টে হয় কিনা, তাও আমাদের সিলেটে ঐতিহ্যবাহী খানি হাত করা দিয়া গরুর মাংস। তো হাত করা দিয়ে গরুর মাংস রান্ধিছি আর পিঠার লগে ভালোও লাগে, বেশ মজা লাগে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।